আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে সম্মান দান করেছিলাম, নমরুদকে সম্মান দান করেছিলাম, দুনিয়া চলার জন্য যা কিছুর প্রয়োজন তা দান করলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে সম্মান দান করেছিলাম, নমরুদকে সম্মান দান করেছিলাম, দুনিয়া চলার জন্য যা কিছুর প্রয়োজন তা দান করলাম।
এরপরে আমি আল্লাহর নাফরমানি করে অকৃতজ্ঞ হয়ে যাই, আমি আল্লাহ নমরুদকে ধ্বংস করে দিলাম, আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিলাম, উতবা সাইবা আবু জাহেলকে ধ্বংস করে দিলাম।
এরপরে আমি আল্লাহর নাফরমানি করে অকৃতজ্ঞ হয়ে যাই। আমি আল্লাহ নমরুদকে ধ্বংস করে দিলাম, আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিলাম, উতবা শাইবা আবু জাহেলকে ধ্বংস করে দিলাম।
যুগে যুগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাফরমানদেরকে ধ্বংস করে দিলাম।
যুগে যুগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাফরমানদেরকে ধ্বংস করে দিলাম।
এর থেকে তোমরা শিক্ষা নাও, যখনই যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর না শুকরিয়া করবে, আমি আল্লাহ পাক প্রমাণ করে দিব আমার বেশি কিছুর প্রয়োজন হয় না, সাধারণ মানুষের মাধ্যমে তোমার মতন ক্ষমতাধরকে আমি আল্লাহ পাক নিচে নামাইতে সময় লাগে না, ঠিক কিনা?
এর থেকে তোমরা শিক্ষা নাও, যখনই যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর না শুকরিয়া করবে, আমি আল্লাহ পাক প্রমাণ করে দিব আমার বেশি কিছুর প্রয়োজন হয় না। সাধারণ মানুষের মাধ্যমে তোমার মতন ক্ষমতাধরকে আমি আল্লাহ পাক নিচে নামাইতে সময় লাগে না।
আমি আল্লাহ সম্মানের মালিক, সম্মানের চেয়ার থেকে আমি আল্লাহ লাঞ্ছিত করে চেয়ার থেকে দূরে সরানোর মালিক আমি আল্লাহ।
আমি আল্লাহ সম্মানের মালিক, সম্মানের চেয়ার থেকে আমি আল্লাহ লাঞ্ছিত করে চেয়ার থেকে দূরে সরানোর মালিক আল্লাহ।
এই জন্য শুকর আদায় করব কার?
এই জন্য শুকর আদায় করব কার?
আরেকটু জোরে বলেন কার?
আরেকটু বলেন কার?
وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटा कर मोहम्मद ने आकर कुफर को मिटा कर कुफर को मिटाया सदाक़त बताया, कुफर को मिटाया सदाक़त बताया। এবং অত্র এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই আজিমুস শান তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি হজরত আল্লাম হজরত মাওলানা মুফতি বেলাল হোসেন তাকি দামাত বরকাত হুমা আলিয়া উপস্থিত আছেন।
এলাকার কবরবাসীদের রূহের মাগফিরাত কামনায় আজকের এই আজিমুশান তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি বেলাল হোসেন তাকি দামাত বরকাতুহুম আলিয়া উপস্থিত আছেন আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা আমিন আড়াই হাজারি দামাত বরকাতুহুম আলিয়া।
আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট আলেম দ্বীন হজরত আল্লাম হজরত মাওলানা মুফতি আল আমিন আড়াই হাজারি দামাত বরকাত হুমা আলিয়া।
অবস্থিত আসেন আজকের বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, পীরে কামেল হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি দামাত বরকাতুহুম আলিয়া।
উপস্থিত আছেন আজকের বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসিরে কোরআন পীরে কামেল হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি দামাত বারাকাতুহুম আলিয়া।
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, খুশি না বেজার?
এজন্য খুশি না বেজার? আরেকটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার?
আর একটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার?
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজ উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ
সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফীহি।
তাইয়িবান মুবারাকান ফীহি।
প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
সবখানে কার প্রশংসা করব?
সবখানে কার প্রশংসা করব?
আল্লাহর প্রশংসা করলে লাভ না লস?
আল্লাহর প্রশংসা করলে লাভ না লস?
আর একটু জোরে বলতে হবে, লাভ না লস?
আর একটু হবে, লাভ না লস?
আল্লাহর প্রশংসা করলে কেমন লাভ?
আল্লাহর প্রশংসা করলে কেমন লাভ?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমি আল্লাহর নিয়ামতের না শুকরিয়া করো, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ তোমাদেরকে হাত দিলাম, হাত দ্বারাতে ধরতে পারো, আমি আল্লাহ পা দিলাম, পা দ্বারাতে চলাফেরা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে চোখ দিলাম, এই চোখ দ্বারাতে তোমরা দুনিয়া দেখতে পাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে কান দান করলাম, কান দ্বারা তোমরা শুনতে পারো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় চলার জন্য যা কিছুর প্রয়োজন সব কিছু আমি আল্লাহ দান করলাম। এরপরও আমি আল্লাহর নাফরমানি করো, হাতকে তোমরা গুনাহের কাজে ব্যবহার করো, পাকে গুনাহের কাজে ব্যবহার করো, আমি তোমাদেরকে ব্রেন দান করলাম, ব্রেনটাকে মস্তিষ্ককে তোমরা নাস্তিকবাদীর পিছনে খরচ করো, আমি আল্লাহ চোখ দান করলাম, এই চোখ দ্বারাতে হারাম কিছু দেখো, আমি আল্লাহর এত নাজ নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হও, তবে তোমরা জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় শক্ত। আমি আল্লাহর আযাব কেমন শক্ত! আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে সম্মান দান করেছিলাম, নমরুদকে সম্মান দান করেছিলাম, দুনিয়া চলার জন্য যা কিছুর প্রয়োজন তা দান করলাম, এরপরে আমি আল্লাহর নাফরমানি করে অকৃতজ্ঞ হয়ে যাই, আমি আল্লাহ নমরুদকে ধ্বংস করে দিলাম, আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিলাম, উতবা সাইবা আবু জাহেলকে ধ্বংস করে দিলাম। যুগে যুগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাফরমানদেরকে ধ্বংস করে দিলাম। এর থেকে তোমরা শিক্ষা নাও, যখনই যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর না শুকরিয়া করবে, আমি আল্লাহ পাক প্রমাণ করে দিব আমার বেশি কিছুর প্রয়োজন হয় না, সাধারণ মানুষের মাধ্যমে তোমার মতন ক্ষমতাধরকে আমি আল্লাহ পাক নিচে নামাইতে সময় লাগে না, ঠিক কিনা? আমি আল্লাহ সম্মানের মালিক, সম্মানের চেয়ার থেকে আমি আল্লাহ লাঞ্ছিত করে চেয়ার থেকে দূরে সরানোর মালিক আমি আল্লাহ। এই জন্য শুকর আদায় করব কার? আরেকটু জোরে বলেন কার?